দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ে চুয়ান্ন পৃষ্ঠা সমাধান করব। গণিত বইয়ে চুয়ান্ন পৃষ্ঠায় যে প্রথমে রয়েছে এক নম্বরে খালি ঘর পূরণ, এরপরে দুই তিন চার তিনটি অঙ্ক রয়েছে, আমরা আজকে এগুলো দেখব। তাহলে দেখি আমরা শুরু করি। দেখো এখানে বলেছে নয় যোগ খালি ঘর ষোলো। আমরা জানি খালি ঘরের ক্ষেত্রে যদি মাঝে যোগ চিহ্ন থাকে খালি ঘর এখানে বিয়োগ হবে। নয় থেকে ষোলো থেকে নয় গেলে থাকে সাত। এরপরে দেখো এখানে উনচল্লিশ, খালি ঘরে যদি বিয়োগ চিহ্ন থাকে খালি ঘর এই পাশে থাকলে এটা বিয়োগ হবে। উনচল্লিশ থেকে একত্রিশ বিয়োগ করলে হবে আট। পরবর্তীতে আমরা দেখব খালি ঘর যদি যোগ চিহ্ন হয় এবং এদিকে হয় এটাও বিয়োগ হবে। চৌত্রিশ থেকে তেইশ বিয়োগ গেলে হবে নয়, এটা আমাদের হবে এগারো, এগারো। এরপরে তোমার খালি ঘরে যোগ চিহ্ন, আমরা এটা এটা একই রকম, তাহলে এটা থেকে প্রথমে ছয় ছাব্বিশ, এর পরবর্তীতে পঁয়ত্রিশ থেকে চোদ্দ, এক্ষেত্রে খালি ঘরে মাঝে যোগ চিহ্ন রয়েছে, আমরা জানি এটা তাহলে বিয়োগ হবে। পঁয়ত্রিশ থেকে চোদ্দ বিয়োগ গেলে আমাদের এখানে হবে একুশ। খালি ঘর বিয়োগের ক্ষেত্রে যদি এদিকে হয় তাহলে এটা বিয়োগ হবে, এবং বিয়োগের ক্ষেত্রে যদি এইখানে হয় তাহলে আমরা জানি ওটা হবে যোগ চিহ্ন। তাহলে উনতিরিশ থেকে সতেরো চলে গেলে থাকবে বারো। এরপরে পঁচাত্তর থেকে সাতাশ, পঁচাত্তর থেকে সাতাশ বিয়োগ করলে আমরা পাবো পঁচাত্তর থেকে সাতাশ বিয়োগ করলে আমরা আট, আটত্রিশ, আটচল্লিশ হবে আমাদের এখানে। পঁচাত্তর থেকে সাতাশ বিয়োগ করলে আটচল্লিশ। পঁয়তাল্লিশ থেকে উনচল্লিশ, এক্ষেত্রে হবে যোগ পঁয়তাল্লিশ এবং উনচল্লিশ, তাহলে এটা হবে চার চুরাশি। এরপরে দেখব বারো যোগ নয়, এটা হচ্ছে তিন সংখ্যা। তাহলে তিন সংখ্যার ক্ষেত্রে আমরা কি লিখব? প্রথমে আমরা এই দুটি সংখ্যা যোগ করব। এই দুটি সংখ্যা যোগ করে বারো এবং নয় কত হয়? বারো এবং নয় হয় একুশ। একুশের সাথে আমরা একুশ থেকে তেরো বিয়োগ করব। একুশ থেকে তেরো বিয়োগ করলে আমাদের আসে আট। একুশ থেকে তেরো বিয়োগ করলে আসবে আট। এরপরে আমরা বাইশ এবং আট কত? তিরিশ। প্রথমে আমরা এটা যোগ করব, তারপর আমরা এই সংখ্যাটি বিয়োগ করব। তাহলে তিরিশ থেকে আমাদের যদি তেইশ বিয়োগ হয় তাহলে সেটা হবে আমাদের সাত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা এখন আমাদের পরবর্তী অঙ্কটি দেখব। দুই নম্বর অঙ্কে বলা হয়েছে বিজয় কিছু সংখ্যক আম বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাচ্ছিল। তার চাচা বিক্রি করার জন্য আরও পনেরোটি আম দিল। তেত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে বারোটি আম অবশিষ্ট রইল। তার কাছে প্রথমে কতগুলো আম ছিল? এই যে দেখো, অঙ্কটি হলো আম বিক্রি করলো তেত্রিশটি, বিক্রির পর অবশিষ্ট ছিল, যে দেখো বিক্রির পর অবশিষ্ট বারোটি, তাহলে এটা যোগ যোগ করে পঁয়তাল্লিশটি বের হয়েছে। তাকে চাচা পনেরোটি আম দিয়েছিল, তার কাছে প্রথমে আম ছিল, আমরা পঁয়তাল্লিশটি থেকে পনেরোটি বিয়োগ করব, তাহলে উত্তর আমাদের তিরিশটি। পরবর্তী জলিল সাহেব বাজার থেকে একশোটি লিচু ক্রয় করলেন, বাড়িতে এসে পঁচিশটি মেয়েকে তেইশটি ছেলেকে দিলেন। তার কাছে কতটি লিচু রইল? ছেলে এবং মেয়েকে লিচু দিলেন তেইশ যোগ পঁচিশ, তাহলে কতটি? আটচল্লিশটি। বাজার থেকে সে লিচু ক্রয় করেছেন একচল্লিশটি, একশোটি, একশোটি থেকে আমরা আটচল্লিশটি বিয়োগ করলে আমাদের উত্তর হবে তার কাছে বাউন্নটি লিচু ছিল। কোনো বাক্সে পঁচিশটি চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, বাক্সে সতেরোটি চকলেট রইল। কয়টি চকলেট মিতুকে দেওয়া হলো? গাণিতিক বাক্য কি হবে? তাহলে বাক্সের চকলেট ছিল পঁচিশটি, বাক্সের চকলেট থাকলো সতেরোটি, তাহলে মিতুকে দেওয়া হয়েছিল এখানে আটটি। এর গাণিতিক বাক্য হবে মিতুকে চকলেট দেওয়া হয়েছিল তেইশ বিয়োগ সতেরো সমান আট, উত্তর আটটি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার।